Morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা দেখো চা নিয়ে তোমাদের সামনে ফার্স্ট হাজির হলাম। তার আগে অনেক কিছু কাজ করেছি কিন্তু তারপর চা করে নিয়ে বসলাম। তিন কাপ কেন, সোনাই আছে, সোনাইও খাবে। তো চলো এখন চা বিস্কুটটা আগে খাই, বিস্কুটও নেব। সকালবেলা চা খাওয়ার পরে আর ক্যামেরা অন করা হয়নি, এখন এতক্ষণে এলাম ক্যামেরা অন করলাম। আর এখন আমি কি করছি, ভাত চাপিয়েছি। খিদে পাচ্ছে জানো তো, প্রচুর খিদে পাচ্ছে। আর কানেরগুলোও পরিনি, কানেরগুলো কোথায় যে খুলে রাখলাম আমি আর খুঁজে পাচ্ছি না। যেখানে সেখানে রেখে দিই তো, আমারও যেমন স্বভাব, যেখানে সেখানে রেখে দিই, আর খুঁজে পাচ্ছি না যে কোথায় গেল। আর গোটা সেদ্ধ আছে, প্রচুর গোটা সেদ্ধ পাওয়া গেছে, মানে বোনেদের বাড়ি থেকে দিয়ে গেছে, বোনেদের নিজেদের নেই, বোনের ননদদের আছে, তারা দিয়ে গেছে, মামার বাড়ি থেকে দিয়ে গেছে। তারপরে পাশের দোকানে সে কালকে বলছিলাম তোমাদের, পাশের দোকান থেকে দিয়ে গেছে। তো এইসবগুলো এখন রয়েছে, খাওয়া হয়নি এখন। এইমাত্র বাড়ি থেকে স্নান টান করে পুজো দিয়ে এলাম। আর সোনাই গেছে স্কুলে, স্কুল তবে হবে না, কাছেই স্কুল তো, একবার গেল যে আজকে ঠাকুর হয়তো বিসর্জন হবে, তো সেই জন্য গেল, চলে আসবে একটু পরে। ওকে ডিম টোস্ট করে দিলাম, ডিম টোস্ট খেয়ে চলে গেল। অন্য কিছু খেতে চায় না, মুড়ি ঘুগনি এসব খাবে না, ও ডিম টোস্ট নয় চাউমিন নয় ম্যাগি এইসব, তো সেই জন্য করে দিলাম ওকে ডিম টোস্টটাই আমার কাছে সহজ অপশান মনে হলো, তো সেই কারণে আজকে ডিম টোস্টটা করে দিলাম, নাহলে চাউমিন করে দিতাম, চাউমিন রয়েছে। তো সেটা ও চলে গেল স্কুলে। আর আমি এখন ভাত চাপিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদের এইভাবে। ওই দেখো দেখা যাচ্ছে না, আলোটা বেশি হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। ওই দেখো দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে ভাত বসানো আছে বাইরে, ভাত বসিয়ে দিয়েছি। আজ রান্না কিছু করবো না, আলু ভাতে দিয়েছি, একটু ডাল সেদ্ধ করব। আর সজনা ফুল কুড়িয়েছি, চলো তোমাদের দেখাই একটু, বাইরে আছে, মানে আমাদের সজনা গাছ আছে, সজনা ডাঁটার গাছ আছে, সেই গাছ থেকে ফুল পড়েছে অনেক। দরজাটা খুললাম, এই দেখো এক পেতে ফুল কুড়িয়ে রেখেছি, যা দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে বলে অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে এক পেতে ফুল কুড়িয়ে রেখে দিয়েছি, এই ফুলগুলো দিয়ে বেসন দিয়ে একটু চালের গুঁড়ি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বড়া করব, দারুণ লাগে খেতে। দরজাটা বন্ধই করে দিই কেননা বিড়াল ঢুকে যাবে। এখানে মাংস আছে, গতকাল মাংস হয়েছিল রাতে, তোমরা জানো, আমরা আমি দেখিয়েছি। তো মাংসটা এখনো ভিডিও আপলোড করিনি জানো আজকে। তো মাংস আছে, মাংস দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর ডাল, আর একটু ডাল আর ডিম ভাজা করবো সোনাইয়ের জন্য, আর সজনা ফুলের বড়া করবো আমাদের জন্য, ডালও খাবো, তবে ডালটা মাখা মাখা করবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মুসুর ডাল চাপ চাপ করে করে মাখবো। সোনাই খেতে খুব ভালোবাসে, আর ওই দিয়ে ওইটা হলে ওর ভাত খাওয়া হয়ে যাবে। আজকে সকালবেলা মাংস মানে মাংস নিয়ে কথা হচ্ছে, ও খাসির মাংস খায় না, আর ওর বাবা ইয়ার কি করছে, বলছে কালকে রাতে খাসির মাংসটা কেমন খেলি, বলছে হ্যাঁ ওটা খাসির মাংস বলে ও তো অবাক কাণ্ড। তারপরে আমি ও একবার যখন শুনেছে যে ওটা খাসির মাংস, ওকে খাওয়ায় কার সাথ দিয়ে, তবে খাওয়ানো যাবে না, তো সেই কারণে ওর জন্য ডাল আর ডিম ভাজা অপশান করে রাখবো, না খেলে ওটা দিয়ে খাবে। তো চলো ভাতটা চাপিয়ে দিয়েছি, এবার আমি বাকি সব রেডি করি, ডাল চাপাই, একটু খাবো। ও গেছে টিকিট রিটার্ন করতে, আমি একটু খাবো, খিদে পেয়েছে, এলেই খাবো। আর মামাদের যে গোটা সেদ্ধ দিয়েছে বোনের বাড়িতে পাঠাবো একটু, কেননা বোন খেতে খুব ভালোবাসে সাদা মাটা গোটা সেদ্ধ মশলা দেওয়া ছাড়া, তো মামাদেরই একমাত্র হয় সেটা। চলো তো এই দেখো এখন আমি একটু গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খেতে বসছি। মামাদেরটা এখনো নিইনি, এটা ওর যে কাকু দিয়ে গেছে তার হাতে ছিল, একটু মুড়ি নিলাম, খুব ইচ্ছে করছিল খেতে, তো ওই জন্য খেতে বসলাম। ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, শুধু একটু চাপ করে বসানোর জন্য আমি একটু বেশি করে সেদ্ধ করছি। আর এখানে দেখো সজনা ফুলের বড়া ভাজার জন্য একটু চালের গুঁড়ি, বেসন, ফুল, পেঁয়াজ, লঙ্কা, নুন দিয়ে মেখে রেখেছি। আর এখানে বাকি ফুলগুলো রেখে দিয়েছি। আর ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। তো চলো আমি এখন বেসনটা এখন আটকে রাখা হয়নি, তো বড়াটা করে নিই। এখানে তেল দিয়ে দিয়েছি। এখানটা খুব নোংরা হয়েছে, এটা পরিষ্কার করতে হবে, আজকেই হয়েছে। এই দেখো সজনা ফুলের বড়া ভেজে তুলে নিয়েছি। আর এখানে এখনও হচ্ছে বাকিগুলো, আর এতে করে করছি কারণ হচ্ছে আমার কড়াইগুলো সব একটা একটা জিনিস জোড়া আছে, তো এর মধ্যে ওই জন্য করে নিচ্ছে। বড়াগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। সোনাই তো অর্ধেক খেয়ে শেষ করে দিল। প্রথমে বললো খাবো না সজনা ফুলের বড়া আমি খাই না করলো, যেই ভালো লেগেছে যত করেছিলাম সব খেয়ে নিয়েছে প্রথমবারে। কম করে তো দশ বারোটা অবশ্যই হবে খেয়েছে। চলো আমি এগুলো সব করে নিই। তো এই দেখো সোনাই ভাত খাচ্ছে, আর ওকে মাংসই দিলাম, ডাল মাখা, বড়া, মাংস, ভাত সবই দিয়েছি, খাচ্ছে। তো এখানে বড়াগুলো ভাজা আছে, ডাল মাখা করলাম। এত সাদা সাদা লাগছে কেন কে জানে। তো চলো আমরা খাবো, ওর খাওয়া হয়ে গেলে। তো চলো আমরা খেতে বসে পড়েছি। এই দেখো সব নিয়ে নিয়েছি, জানে বা ডাল মাখা, আলু ভাতে, আর এই যে মাংসটা গরম করে নিয়েছি। তো চলো খেয়ে নিই। রাত্রিবেলা সোনাই কি খাবে সেটা ভাবতে ভাবতে ভাবলাম যে চাউমিন আছে, তাহলে ওকে চাউমিন করে দিই। আর এই দেখো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু পরে দিয়েছি। আর এই যে একটা ডিম আছে, ডিমটাকে দেবো, ডিমটা দিয়েই করবো চাউমিন। আর এখানে এই দেখো চাউমিনের সিদ্ধ করে জলটা ঝরতে দিয়েছি। আর এটাকে এখন ভাজা করে নিচ্ছি। ভাজা করতে করতে তোমাদের সাথে ভাবলাম একটু তো শেয়ার করতেই হয়। ছেলেটা আজকে রাত্রেবেলা আমরা সেরকম কিছু খাবো না, গোটা সেদ্ধ আছে মুড়ি খাবো, না হলে মাংস আছে খাবো। ও তো দুপুরবেলায় মাংস খেতে চাইছিল না, প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিল। আর এখানে কি আছে দেখাই চলো তোমাদের একটু। এই দেখো বড়া রয়েছে, কালকের গোবিন্দভোগ চালের খিচুড়ি রয়েছে, দেখো কতটা খুব সুন্দর আছে। কে খাবে আমি কিন্তু কিছুই জানি না। আর এখানে মাংস রয়েছে, মাংস অল্প রয়েছে, আমি আর খুলছি না এটা এখন, অল্প মাংস আছে, মানে ওই ধরো না তোমার তিন পিস মনে হয় মাংস আছে, তিন পিস মাংস আর একটু ঝোল। আজ হলুদ দিইনি, হলুদটা এখানে শেষ হয়ে গেছে, আর আমি আর উঠতে পারছি না, মানে বাইরের দিকে রয়েছে, আমি তো ভিতরে করছি। ব্যাক ক্যামেরাটা অন করে তোমাদেরকে পিছন দিকটা দেখাতে গেলাম, দেখো আমি এই দিকে রয়েছি, আর ও দেখছি এসে কখন দাঁড়িয়ে আছে পিছনে। আমি দেখে হট করে চমকে গেছি, আর এসে হি হি করে হাসছে কিন্তু কোনো সাউন্ড করে নে, আর দাঁতগুলো বেরিয়ে আছে, দেখে আমি ভয় পেয়ে চমকে গেছি। কি অবস্থা, তুই এরম করে আসিস না, আমার ভয় পেয়ে যায়, এমন ভয় দেখাস না। ওই দেখো, এই যে বললাম এই ভেতর দিকে রয়েছে, এদিকে রয়েছে, বিছানাটা একটু অগোছালোই আছে, জামা কাপড়গুলো।
আমাকে হাত বাড়াচ্ছে।
এই ছেলে নয়, আমি যত ভয় পাই আমাকে তত ভয় দেখায়। আমি না সত্যি খুব ভয় পাই জানো তো, এই ঠাকুমা মারা যাওয়ার পর থেকে বলো যেই মারা যাক আমার না খুব ভয় লাগে। আমার এইসব মানে অন্ধকারে রাত্রেবেলা একা একা একদম থাকতে পারি না। এদিকটা দেখো জানলাটা খোলা, অন্ধকার অন্ধকার, আমার দিকে হাত বাড়াচ্ছে দেখো। আমি এইসবেতে এত ভীতু, আর ও আমাকেই ভয় দেখানোর জন্য পায়, হাসিও পাচ্ছে ভয়ও পাচ্ছে। চলো আমি এটা করি। তো একটা ডিম ছিল বললাম দিয়ে দেবো, তো এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা করে নিচ্ছি। এটা এমনি একদম ম্যাশ হয়ে যাবে। এই কড়াটায় চাউমিন করলে কি হয় জানো তো, খুব সুন্দর হয়, কম লাগে, ননস্টিক তো। চলো এটাকে ভাজি, তারপর চাউমিনটা দেবো। তো এই দেখো চাউমিন। আর আমি না কথায় কথায় বড্ড তো বলি না, ক্যামেরা অন করি, এটা একটা বদ অভ্যাস বলতে পারো। চলো চাউমিনটা আমার প্রায় রেডি। আজকে হলুদ দিইনি, একদম হলুদ এদিকে ছিল না বললাম, হলুদ ছাড়া করেছি, বাট খেতে ভালো হবে। চাউমিন মশলা দিয়েছি, সস দিয়ে দেবো, খেতে ভালোই লাগবে। চলো হয়ে গেছে, নামিয়ে নিই। এই দেখো আমার চাউমিন রেডি হয়ে গেছে, ওপর থেকে সস ছড়িয়ে দিয়েছি। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো তো। খুব সুন্দরভাবেই বানানোর চেষ্টা করেছি। তো এটা পেলে না সোনাই একদম খুশি হয়ে যাবে, তোমাদেরকে কি বলবো। চলো ওকে দিয়ে দিই। তো এই দেখো চাউমিনটা দিলাম, ও আবার সস চাইছে, আবার একটু সস দিয়ে দিলাম। এনে ধর, খুশি খুশি কেন?
না, আর chicken biryani, chicken pakora,
<laughs> chicken biryani chicken pakora খাবে।
ওর খুব পছন্দ হয়েছে, ইয়ার্কি মারছে। চলো হয়ে গেছে চাউমিন, আমার আর কিছু করার নেই এখন। পরে যখন আমরা খাবো তখন গোটা সেদ্ধ গরম করব। আমাদের কপালে এটাই জুটলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখাতেই ভুলে গেছি। সিরিয়াল দেখছিলাম ফোনেতে, সিরিয়াল দেখতে দেখতে খেয়েছি তো, আর আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি। কিচ্ছু খাইনি সেরকম। ও খেয়েছিল, মাংস ছিল, মাংস দিয়ে মুড়ি আর বেগুন ভাজা দিয়ে, বেগুন ভাজা মাংস দিয়ে মুড়ি, আর আমি খেলাম গোটা সেদ্ধ, গোটা সেদ্ধ দিয়ে মুড়ি। আজ আর মিষ্টিও আনা হয়নি, ও মিষ্টি আনেনি আজকে, ভুলে গেছে মনে হয়। আমি আবার রাত্রেবেলা খাওয়ার সময় বলছি যে মিষ্টি নেই কেন, তো আনতো হয়তো মনে থাকেনি। আর খাওয়া হলো এইরকমই আজকে সিম্পল একদম। মুড়ি খেতেই আমার ভালো লাগে রাত্রেবেলা, আমি রুটিও করি না, ওর ভালো লাগে না বলে। একার জন্য কি করবো বলো, ইচ্ছা হয় না করতে। সোনাইকে তো দেখলে চাউমিন দিলাম করে, ও মুড়ি খাবে না আমি জানি, গোটা সেদ্ধ দিয়ে, তাই চাউমিন করে দিলাম। চাউমিন খেয়ে নিল। আর আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর ও বাইরে আছে, বাইরে ওই বিড়ালগুলো, দুটো বিড়াল এসছে, ওরা রোজ খাবার দেয় তো, দুপুরবেলা দেয়, রাত্রেবেলা দেখ এলেই দেয়, আর যেদিন যেদিন আসে, তাই এখন এসেছে। আর আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, শেষের দিকে নয়, আমাদের ওর খাওয়া শেষ হয়ে গেছিলো, বাইরে গেছিলো হাত ধুতে, তখন দেখছে এসছে। বললো দাঁড়া, ভাত ছিল, ভাত আর মাংস ছিল, মাংসর হাড় ছিল, আর ছাঁট দিল, ছাঁট দোকানে ছাঁট ছিল, ছাঁট দিল, দিয়ে ভালো করে ভাত মেখে দিয়েছে, ওরা একবারে হামাম করে খাচ্ছে। আর এই ম্যাওপুষিগুলো প্রত্যেক দিন খাওয়ার সময় দুপুরবেলা রাত্রেবেলা ঠিক টাইমে টাইমে চলে আসবে। তো ওদের খাওয়া হলে ও বাইরে লাইটটা জ্বেলে দাঁড়িয়ে আছে, খাওয়া হলে লাইট বন্ধ করে তারপর আসবে, সেই জন্য। তো চলো ভিডিওটা এখন শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।